শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ঘরের ভেতর থেকে স্বামী ও স্ত্রীর মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে পাথরপ্রতিমা থানার দক্ষিণ শিবগঞ্জ ফরেস্ট ঘাট এলাকায়। মৃত স্বামী ও স্ত্রীর নাম মনোরঞ্জন কর 45 ও দুর্গারানী কর 40। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে এক মহিলা মনোরঞ্জনের চায়ের দোকানে চা খেতে যান। সেই সময় দোকান বন্ধ ছিল। দীর্ঘ সময় দোকান বন্ধ দেখে ওই মহিলা দরজা ফাঁক করতেই দেখতে পান মেঝেতে দুর্গা শুয়ে পড়ে রয়েছেন, খাটের ওপর মনোরঞ্জন শুয়ে রয়েছেন। ডাকাডাকি করলে দুজনে সাড়া শব্দ না পেয়ে তিনি প্রতিবেশীদের খবর দেন। খবর দেওয়া হয় পাথরপ্রতিমা থানায়। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মনোরঞ্জনের এক ছেলে রয়েছে। অভাবের সংসারে কাজের তাগিদে তিনি গুজরাটে থাকেন। এখানে দুজনের একটি চায়ের দোকান চালান। দোকানের পেছনে স্বামী ও স্ত্রী থাকতেন। মনোরঞ্জন ধার দেনায় জড়িয়ে পড়েছিলেন। তবে কিভাবে দুজনের মৃত্যু হলো, পুলিশ তার তদন্ত শুরু করেছে।
ছিল নাকি ওই ছেলেটাই ভালো খুব। ও এমন মানুষ নেই যে ওর নামে খারাপ কথা বলতে পারে। ও খুবই ভালো। কেন খেলো, আত্মহত্যা করলো, সেটাই তো প্রবলেম। হ্যাঁ, কিন্তু শ্বশুর বাড়ির কথা বলতে পারছি না, কিন্তু ছেলেটা খুব ভালো ছিল, নর্মাল, ধীর ধীর, কাউকে মানে কোনো উঁচু গলায় কথা বলতে পারত না।
পাথরপ্রতিমা থেকে Biswa Samachar news team.
Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।